ये है मेरा जॉब, ये है मेरा कंपनी।
হ্যালো বন্ধু, এখন আমরা যাচ্ছি ডিউটি, ডিউটি করতে যাচ্ছি কোম্পানি, আমাদের কোম্পানি। চলো দেখাচ্ছি, সঙ্গে থাকো, কোন কোম্পানি কাজ করি কি করি চলো দেখাচ্ছি। ডিউটি যাচ্ছি তো হাওয়াটা দমায় দিছে, এত হাওয়া দিছে যে ছাতা ঢাকা নিয়ে থাকতেও পারছি না, হালকা হালকা জল পড়ছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো এবং লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আর যদি নতুন দেখছো তো ফেসবুক চ্যানেলে যদি দেখছো তাহলে ফলো করো, আর যদি ইউটিউব চ্যানেলে দেখছো তাহলে সাবস্ক্রাইব করো। চলো দেখাচ্ছি আমাদের কোম্পানি, দেখতে থাকো। আমাদের কোম্পানির সামনে পৌঁছে গেছি, এবারে কোম্পানি আমরা ঢুকবো, কোম্পানির ডিউটি স্টার্ট হবে। দেখতে থাকো কেমন কোম্পানি আমাদের, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কোম্পানি, এই দেখো কোম্পানি, একজন ডিউটি শুরু করে দিয়েছে, আমিও করছি। এই দেখো আমাদের কোম্পানি, ঠিক আছে। চলো সঙ্গে জুড়ে থাকো, দেখাবো একটু পরে, কোম্পানির ডিউটি শেষ হোক তারপর দেখতে পাবে, ঠিক আছে। চলো।
ये है मेरा जॉब, ये है मेरा कंपनी।
আরে হা কোদাল পাড়ি বাসা মেরে বাবুর ভালে ভালে বেলা বেলা। ডিউটি এখন ছুটি, এখন ঘরের আগমনে, ওকে কি ঘরের আগমন। চলো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ফলো করো, সাবস্ক্রাইব করো।